কবিতা এমন আল মাহমুদ কবিতা তো শৈশবের স্মৃতি সে তো ভেসে ওঠা স্নান আমার মায়ের মুখ নিমডালে বসে থাকা হলুদ পাখিটি পাতার আগুন ঘিরে রাত জাগা ছোট ভাই বোন আব্বার ফিরে আসা সাইকেলের ঘন্টা ধ্বনি রাবেয়া রাবেয়া আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাঁটুজল নদী কুয়াশায় ঢাকা পথ ভোরের আজান কিংবা নারার দহন পিঠার পেটের ভাগ ফুলে ওঠা তিলের সৌরভ মাছের আষ্টে গন্ধ উঠোনে ছড়ানো জাল আর বাঁশ ঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখী কিশোর স্কুল পালানো সভা স্বাধীনতা মিছিল নিশান চতুর্দিকে হতবাক দাঙ্গার আগুনে নিঃস হয়ে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা কবিতাচরের পাখি কুরোনো হাসের ডিম গন্ধ ভরা ঘাস স্নানমুখ বৌটির দড়ি ছেঁড়া হারানো বাছুর গোপন চিঠির প্যাডে নীল খামে সাজানো অক্ষর কবিতাতো তো মক্তবের মেয়ে চুলখোলা আয়সা আক্তার ধন্যবাদ সবাইকে